November 2025 বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে গুচ্ছ গুচ্ছ সুখবর আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। নভেম্বর মাসের শুরুতেই অর্থাৎ 2রা নভেম্বর শুক্র গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে। 16ই নভেম্বর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং 26শে নভেম্বর শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। 23শে নভেম্বর বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে এবং 28শে নভেম্বর শনি মার্গী হচ্ছে। নভেম্বর মাসে বৃশ্চিক রাশিতে এমন কিছু যোগ তৈরি হবে যার জন্য দীর্ঘদিনের পুরনো কাজ বা দীর্ঘদিনের কোনো পুরনো ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে। যেসব কাজ আটকে ছিল সেই সব কাজ হয়ে যাবে। বন্ধুবান্ধব, পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ভাইয়ের সাথেও সম্পর্ক যথেষ্ট শুভ, কিন্তু এই মাসে আপনার মান সম্মান হানির যোগ তৈরি হচ্ছে। কাজেই এমন কোনো কাজ করবেন না যার কারণে আপনার মান সম্মান নষ্ট হতে পারে। বিদ্যার্থীদের জন্য মাসটি শুভ নয়, কাজেই প্রচুর পরিশ্রম করার প্রয়োজন রয়েছে এই মাসে। শারীরিক দিক থেকে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, তবে শত্রুপক্ষ থেকে এখনও সচেতন থাকার প্রয়োজন রয়েছে। আপনি যদি ঋণের মধ্যে জড়িয়ে থাকেন তবে সামান্য পরিমাণ ঋণ মুক্তি করতে পারবেন এই নভেম্বর মাসে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। জীবনসাথীর সাথে আপনার কোনো না কোনো কারণবশত মতবিরোধ দেখা দিতে পারে। কাজেই জীবনসাথীর শরীর স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে আপনাকে। ভাগ্য এবং কর্ম এই মাসে মোটের উপর শুভ। এই মাসে আপনি এমন কিছু কাজ করবেন যা ভবিষ্যতে দারুণ রিটার্ন এনে দিবে। কর্মক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে নারীঘটিত শত্রুতা যোগ রয়েছে। আপনার উপর অধিক প্রেশার আসবে। যারা ব্যবসা করেন ব্যবসাতেও সতর্ক দৃষ্টি রাখবেন। প্রয়োজনে দোকানে সিসিটিভি যে ক্যামেরা রয়েছে সেটি অবশ্যই চালু রাখুন এবং তার উপর নিজেই দৃষ্টি রাখুন, কারণ এই মাসে কর্মচারী আপনাকে প্রতারিত করতে পারে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন অথবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই মাসটি খানিকটা শুভ। এবার আমি আপনাদের জানিয়ে রাখি এই মাসে কোন কোন তারিখ বিশেষ করে সাবধান থাকবেন।
এই মাসে 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 থেকে 17 তারিখ, 25 থেকে 29 তারিখ, এই তারিখগুলোতে আপনাদের সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এবার আমি জানাবো নভেম্বর মাসের কোন কোন দিন আপনার জন্য দারুণ শুভ। এই ডেটগুলোতে আপনি শেয়ার বাজারে ফাটকাতে অর্থ নিবেশ করতে পারেন। যাদের টিকিট কাটার নেশা রয়েছে টিকিট কাটতে পারেন, যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য এই তারিখগুলি অত্যন্ত শুভ। আর এই তারিখের মধ্যে পড়ে যাচ্ছে নভেম্বর মাসের 3 তারিখ, 4 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 18 থেকে 24 তারিখ এবং 30 তারিখ। এই তারিখগুলো খুবই আপনার জন্য শুভ। যারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।